কিতাব থেকে ছেষট্টি তম সলাতের পর্ব তো হাদিস নাম্বার আজকে হবে একশো থেকে তো এ পরিচ্ছেদের লেখক রাহেমা হল্লা বাব ও সলাতিল ঈদাইন মানে দুই ঈদের সলাদ প্রসঙ্গে উল্লেখ করেছেন তো ঈদ বলা হয় যেটা বারবার বছরে বারবার আসে নিয়ে আল্লাহ এবং নিদর্শন নিয়ে সেজন্য তেমনি আরো বলা হয় আরও বলা হয় যে যেটা প্রতি বছর আনন্দ খুশি নিয়েও আসে যার কেনে ঈদ বলা হয় তো এ মর্মে লেখুর রহমাউল্লা পাঁচটি হাদিস উল্লেখ করেছেন তারা এই পরিচ্ছেদে প্রথম হাদিস আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা قال كان النبي صلى الله عليه وسلم و ابوبكر و عمر يصلون العيدين قبل الخطبه আমরা জানি যে উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হাদিস হবে সহিহ বুখারী মুসলিম থেকে তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে রসুল্লাহ তিনি বলেন যে নবী সাল্লাম আবু বাকর উমার তারা খুদবার পূর্বে দুই ঈদের সলাত আদায় করতেন যে দুই সলাত আদায় করার পরে তারপরে খুদবা দিতেন তো এই হাদিস থেকে যে আমরা মশালা জানতে পারলাম যে খুদবার পূর্বেই হ্যাঁ সলাদকে আগে আদায় করে নিতে হয় দুই ঈদেরই ঈদুল ফিতর হোক আর ঈদুল আধা হোক এটা আমরা জানলাম يقول إيه الحديث حديث عن, بار... عن البرائ بن عازب رضي الله عنهما قال خطبنا النبي صلى الله عليه وسلم يوم الأضحى بعد الصلاة فقال من صلى صلاتنا ونسك نسكنا فقد أصاب النسك ومن نسك قبل الصلاة فلا نسك له إلى آخر الحديث عن البراغ بن عازب رضي الله عنه كوري বলছেন যে নবী সাল্লাহ আলাইহি সাল্লাম ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির ঈদে আমাদের খুদবা দিলেন কখন বাদাস সলা মানে সলা আদায় করলেন এরপরে তিনি খুদবা দিলেন ফকাল এরপরে খুদবা দেওয়ার সময় তিনি বলছে বললেন কে রসুল্লা সাল্লাম মানসাল্লা সাল্লাহ তানা ওয়ান নাসাকা নুসুকানা ফাকাত আসাবাস নুসুক যে ব্যক্তি আমাদের এই সলাতের মতো সলাত আদায় করলো এবং যে এরপরে কুরবানি করলো জবাই করলো আমাদের এই এই কুরবানি করার মতো সেই কুরবানি পেলো তারই কুরবানি হলো আর যে সলাতের আগে করার আগে যে জবাই করে ফেললো তার কুরবানি হলো না ফকাল আবু বুর্দা আবু বিন বিনিয়ার বারাবনে আজেবের খালু নেয়া মামা আবু বুরদা বলছেন ইয়া রাসুল আল্লাহ ওই সময় খুদ্া চলা অবস্থায় বলছেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ রসুল নাসাতি কাবলা সলা আমি ওই যে আমার ছাগলটা সলাত আদায় পূর্বে জবাই করে ফেলেছি ও আর তো আন্নালিয়াউমা এমু আকলিন নোয়া সরবিন আমি যেহেতু জানি যে আজকে খাওয়ার এবং পান করা পানাহারের দিন ওয়া আহবাব তো আন্তা কুনা সাতি আউ ওয়ালা মা আর আমি চেয়েছি যে আমার ছাগলটাই সবার আগে আমার বাড়িতেই যেন জবাই হয়ে যায় তো সাথি এই কারণে আমি কি আমার ছাগলটা জবাই করে ফেলেছি অর্থাৎ ঈদের সালাতের আগে মানে ঈদুল আল্হর আগে ওয়া দাগাদ দায়িত্ব কাবলা আন সালা এবং সালাতে আসার পূর্বেই আমি তা দিয়ে খেয়ে ফেলেছি মানে আহ খেয়ে খেয়ে নিয়েছি কল আহ তার উত্তরে কি বললেন সাহাতু কা সাহাতুল্লাহ তোমার এই ছাগল খাওয়ার ছাগল হয়েছে মানে কুরবানীর ছাগল হয়নি তোমার ছাগল কুরবানীর ছাগল হয় নাই বরং গোস্ত খাওয়ার ছাগল হয়েছে কল আ ইয়া রাসুল তখন ওই ওই সাহাবি বললেন ইয়া আল্লাহ রসুল আইন্দানা আনাকান হিয়া আহাব বইলে ইয়ে মিন সাহতাই তবে যে এটাই হলো ভুল করে করে ফেলেছি তাহলে আমার কাছে একটা আনাক আছে আনাক বলা হয় ছোট ছাগল যেটা বছর পুরে নেই হম বছর পুরে ছোট ছয় মাসের মধ্যেই আছে তো ফা আমার এটা আমি এটাকে পছন্দ করি দুইটা ছাগলের চেয়েও মানে এমন একটা ছোট ছাগি আছে যেটা আমি দুই ছাগলের চেয়েও বেশি ভালোবাসি আফা তাজি আননি এই এই ছাগিটি কি আমার পক্ষ থেকে কবুল হবে বা যথেষ্ট হবে ইসলাম বলছেন নাম ওয়ালান্তাজ জিয়া আন আহাদিন বা দাক তবে হ্যাঁ এই ছাগি তোমার জন্যে যথেষ্ট হয়ে যাবে তবে তোমার পরে আর কারো জন্যে এটা যথেষ্ট হবে না তুমি নাজির করে ফেলেছো আমাকে জিজ্ঞাসা করলে যাই হোক তোমার জন্য এটা অনুমতি আপ এই পরবর্তীতে এরকম ছোটো ছাগল এক বছরের নিচে এটা আর কারোর জন্যে হবে না এর তাহলে আমরা এহাদিস থেকে যা জান জানি বা জানলাম সেটা হলো কি যে খুঁতবা সলাতের পূর্বেই হবে সলাতের পরে খুঁতবা হবে সলাতের পরে খুঁতবা হবে সলাতের আগে নয় খুঁতবা সলাতের পরে এরপরে আরেকটা যে জিনিস জানতে পারলাম যে কথাবার্তা বলার বিষয়টা তাহলে এ ক্ষতি ঈদের ক্ষতি কারোর সাথে কথা বলতে পারে যেমন এই কথা হয়ে গেছে উনি যখন যখন বললেন যে যারা এই জবাই করে ফেলেছে তার কোনো কুরবানি নয় এটা পরে পরে ভাবে উনি যখন নিজে বাড়িতে জবাই করে ফেলেছেন এই জন্য জিজ্ঞাসা করলেন ওই চলা অবস্থায় রসুল্লাহলাম তাকে যা বলা হলো সেগুলা নির্দেশনা দিলেন এতে বোঝা গেল যে এই মাম কারোর সাথে কথা বললে তিনি কথা বলবেন তবে এখন এমাম ছাড়া অন্যরা এই ঈদের খুদবার চলাকালীন কথা বলবেন কি না এটা অগ্রাধিকার প্রাপ্ত মত হচ্ছে কথা না বলাই ভালো কারণ আসল হচ্ছে যে খুদবা চলাকালীন সেটা জুমার খুদবা হোক আর ঈদের খুতবা হোক কথা না বলা কারণ কথা বললেই এটা ডিস্টার্ব হবে অন্যের জন্য ডিস্টার্ব হবে অন্য বিষয়ে সে ব্যস্ত হয়ে যাবে এটা তৃতীয় যে বিষয়টা জানতে পারলাম যে কুরবানির শরীর সম্মত হওয়াটা আমরা বুঝতে পারলাম এহাদিশ এজন্য সাহসসাল্লামের এটা হেদায়েত বা নির্দেশিকা আর আল্লাহ বলেছে ফাসাল্লিফ বি কোয়ান হ্যার তোমরা সালাত আদায় করো তারপরে তোমরা কুরবানি করো চতুর্থ যে বিষয়টা আমরা জানলাম যে জবাইটাও কুরবানিটাও হবে সলাতের পরে খুদবাও যেমন সালাতের পরে কুরবানি জবাই পশু জবাইও হবে সলাতের পরে তো এটাই আমাদের নিদর্শনটা প্রকাশ পায় আনন্দ সময় হয় আর সবাই সাধারণত তারা ওই জবাই করতেন তো পঞ্চম যেটা বিষয় আমরা এই হাদিস থেকে জানতে পারি যে ব্যক্তি সলাতের পূর্বে আহ পূর্বে জবাই করবে তার জন্যে আর একটা জবাই করতে হবে সেটা খাওয়ার জন্য হতে পারে কিন্তু কোরবানি হিসেবে হবে না হ্যাঁ এটা আমরা জানলাম আর এটা যেহেতু আদেশ সূচক জবাই করার ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন রসুল ইসলামের আদেশ আছে আর আদেশ এটা অজ্ঞতাবশত কেউ যদি জবাই করে ফেলে সলাতের আগে সেটা কোরবানি হিসেবে কবুল হবে না তৃতীয় হাদিস এই মর্মে সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী আন জুন্দুবনে বুজালি রদি আল্লাহ তাল সাল্লা সাল্লা নবী সাল্লাহ সাল্লাম ইয়ামান্নাহা ثم خطب ثم ذبح وقال من ذبح قبل أن يصلي فليذبح أخرى مكانها ومن لم يذبح فليذبح بسم الله هم. حديث بخاري ابو مسلم تو ايه حديث جندب بن عبد الله البجلي رضي الله تعالى عنه بننا قرن النبي صلى الله عليه وسلم قرباني ايده ايه صلاة اداي ايه قرلن ثم خطب এরপরে খুদবা দিলেন সলাতের পরে খুদবা দিলেন সুম্মা দাবাহ এরপরে তিনি জবাই করলেন তাহলে কুরবানির ঈদ তাইলে আগে সলাদ তারপরে খুদবা তারপরে জবাই কে করলেন সরাসরি নবী সাল্লাম সেটা জুন্ডু আব্দুল্লাহ আল বুজালি রহিমাউল্লাহ বর্ণনা করলেন তো সুম্মা দাবাহ অকাল এরপরে বললেন মান দাবাহ কাবলা ইউসলিয়া ফালিয়া দাবা ওখরা মাকানাহা যে ব্যক্তি এই সলাতের আগে ঈদুল আজহার সলাতের আগে সে জবাই করে ফেললো সে জন্য সেই স্থানে আরেকটা জবাই করে অমাল্লাম মেয়াদ আর যে জবাই করে নাই সলাতের আগে সে জন্য বিসমিল্লা বলে জবাই করে আলহামদুলিল্লাহ তাহলে এখান থেকে আমরা যেটা জানলাম যে এইটি জেনেছি যে কুরবানি এটা খুতবা কুরবানির দিনে খুতবাও শরীর সম্মত খুতবা দিতে হয় তা এবং এই খুতবাতে খতিব মানে ঈদের খতিব কুরবানীর ঈদের খতিব তিনি বর্ণনা দিবেন অবশ্যই কুরবানীর হুকুম আহকাম সম্পর্কে বর্ণনা দিবেন এবং কুরবানি দেওয়ার জন্য উৎসাহিত করবেন এবং সময় সে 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 অনুযায়ী বর্ণনা দিবেন এরপর এটা আমরা জানলাম যে জবের সময় বিসমিল্লাহ বলা এটা ওয়াজিব হ্যাঁ তো ভুলে গেলে এটা এটা চলবে জায়েজ হবে কিন্তু আমাদেরকে বিসমিল্লাহ বলেই জবাই করতে হবে এটা আমরা জানলাম আদা হওয়া আল্লাহ আলাহ মসাল আল্লাহ আল্লাহ আলা আলী উজফ ইয়াজ মাইন সো হানাক আল্লাহ মাফ আহমদিকার বলি